Hello students, welcome to our class. তো আজকে আমরা শুরু করব হলো নবম দশম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো এই আধুনিক পদার্থবিজ্ঞানের তিনটা পার্ট আছে, একটা হলো কোয়ান্টাম মেকানিক্স, আর একটা হলো রিলেটিভিটি, আর একটা হলো স্ট্যান্ডার্ড মডেল বা কণাবিদ্যা। তো আজকে আমরা কোয়ান্টাম মেকানিক্স নিয়ে পড়াশোনা শুরু করব। তো চলো স্টার্ট করা যাক। তো এখানে বলা আছে যে গত শতকের প্রথম দিকে পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা কিছুতেই একটা হিসাব মিলাতে পারছিলেন না। উত্তপ্ত বস্তু থেকে যে আলো বিকিরিত হয় সেটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। এক টুকরা লোহাকে উত্তপ্ত করালে সেটি গনগনে লাল হয়, আরও বেশি সেটিকে ধীরে ধীরে নীলাভ হতে শুরু করে। তো আমরা যদি কোনো একটা লোহাকে যদি উত্তপ্ত করি সেটা প্রথমে গনগনে লাল হয়, তো এটাকে যদি আমরা আরও তাপ দেই তখন সেটা নীলাভ আকার ধারণ করে। তো উত্তপ্ত বস্তুকে বিকিরিত আলোর তীব্রতার সাথে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের যে সম্পর্ক আছে সেটা সবাই জানতেন। বিজ্ঞানীরা উত্তপ্ত বস্তুর জন্য একটি সূত্র দিয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন, আবার আরেকটি সূত্র দিয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন। কিন্তু একটি সূত্র দিয়েই উত্তপ্ত বস্তুর জন্য বিকিরিত সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা কিছুতেই ব্যাখ্যা করতে পারছিলেন না। তো এখানে বোঝাইতে চাচ্ছে যে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা নির্ণয় করার জন্য একটি সূত্র ব্যবহার করা হতো, আবার বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করার জন্য আরেকটা সূত্র ইউজ করা হতো। কিন্তু বিজ্ঞানীরা চাইছিল যে এমন একটা সূত্র যে সূত্রের সাহায্যে আমরা বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলো এবং ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা নির্ণয় করতে পারি। তো এর জন্যই আসলে আমাদের এই কোয়ান্টাম মেকানিক্সের উৎপত্তি। তো দেখো এরপর বলছে স্বাভাবিকভাবে বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে শক্তি অবিচ্ছিন্ন, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক অন্যভাবে চিন্তা করলেন। তিনি শক্তিকে অবিচ্ছিন্ন না ধরে সেটিকে বিচ্ছিন্ন হিসেবে বিবেচনা করলেন এবং তিনি ধরে নিলেন শক্তিকে যত ইচ্ছা তত ছোট অংশে বিভাজিত করা যাবে না, এর একটি ক্ষুদ্রতম কণা আছে। তো দেখো এই জিনিসটা যদি একটু বোঝাতে চাই, তো অন্য অন্য বিজ্ঞানীরা সবাই ধরে নিয়েছিলেন যে আমাদের যে শক্তিটা আছে সেই শক্তিগুলো অবিচ্ছিন্নভাবে নির্গত হয়, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক ধরে নিলেন যে সেটা অবিচ্ছিন্ন না, বিচ্ছিন্ন আকারে উৎপন্ন হয়। আর এই বিচ্ছিন্ন কণাগুলো, এই কণাগুলো খুবই ছোট ছোট অংশে বিভক্ত করা যাবে, কিন্তু একদম যে শুধু বিচ্ছিন্ন করাই যাবে এরকম না। এই ক্ষুদ্রতম কণাগুলোর একটা নির্দিষ্ট ক্ষুদ্রতম কণা আছে যাকে আর বিভাজিত করা যাবে না। তো আমরা জানি আলো এক প্রকার শক্তি, তো আমরা আলোর দ্বারাই জিনিসটা বোঝানোর চেষ্টা করি। তো এটা একটা আমরা একটা আলোর একটা উৎস নিলাম যেখান থেকে আলো নির্গত হচ্ছে। তো প্রথম দিকের বিজ্ঞানীরা বলতো যে এখান থেকে যে আলো নির্গত হচ্ছে সেটা অবিচ্ছিন্ন, মানে এটার একদমই কোনো বিচ্ছিন্ন নয়, মানে আলাদা আলাদা নেই, একটা জিনিস যেটা বের হচ্ছে সেটা কি তরঙ্গ আকারে বের হয়ে যাইতেছে। কিন্তু আমাদের ম্যাক্স প্লাঙ্ক বললেন যে এটা অবিচ্ছিন্ন না, উনি ধরে নিলেন যে এটা বিচ্ছিন্ন আকারে বিচ্ছিন্ন আকারে বেরোচ্ছে। মনে করে এরকমভাবে জিনিসটা বিচ্ছিন্ন আকারে বিচ্ছিন্ন আকারে এখান থেকে আর শক্তি নির্গত হচ্ছে। আলো যেটা এক প্রকার শক্তি, তাহলে এখান থেকে কি বিচ্ছিন্ন আকারে এখান থেকে শক্তিগুলো নির্গত হচ্ছে। তো আমাদের আগেকার বিজ্ঞানীরা বলতো যে এরকম অবিচ্ছিন্ন মানে কোনো আলাদা ভাগ নেই, আলাদা নেই, একই মানে একদিক দিয়ে বেরোচ্ছে সেটা চলতেই আছে। কিন্তু ম্যাক্স প্লাঙ্ক বললেন না, এটা অবিচ্ছিন্ন না, এটা হলো বিচ্ছিন্ন আকারে, অর্থাৎ এই প্যাকেট আকারে একটা একটা করে বের হয়ে যাচ্ছে। তাহলে এখানে বলছে যে কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা, আর বেশি আলোর অর্থ হচ্ছে বেশি সংখ্যক আলোর। অর্থাৎ এখান থেকে যদি বেশি সংখ্যক কণা বের হয় তখন আমাদের আলোর তীব্রতাটা বাড়বে, আর যদি কম সংখ্যক কণা বের হয় তখন আমাদের আলোর তীব্রতাটা কম হবে, এটাই বোঝাতে চাইছে। তো তখন চমৎকারভাবে এই সূত্র দিয়ে উত্তপ্ত বস্তু হতে ছোট থেকে বড় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর শক্তি তীব্রতা ব্যাখ্যা করা সম্ভব হলো। তো ম্যাক্স প্লাঙ্ক যখন ধরে নিলেন যে আলো বিচ্ছিন্ন আকারে বের হচ্ছে, তো সেখান থেকেই এই একটা সূত্রের সাহায্যেই বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলো এবং ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো যে তীব্রতা বের একটা সূত্র দ্বারাই আমরা বের করতে পারলাম। তো সেই বিচ্ছিন্ন শক্তিকে বলা হয় কোয়ান্টা, এবং ধীরে ধীরে নতুন বিজ্ঞানের জন্ম হলো, সেটা হলো কোয়ান্টাম মেকানিক্স। তো এখানকার এই যে আলাদা আলাদা যে একটা প্যাকেট আকারে বেরোচ্ছে, এগুলো বিজ্ঞানীর নাম দিলেন হলো কোয়ান্টা। তো এখান থেকে যে একটা আমাদের বিজ্ঞানের উদ্ভব হয় সেটার নাম দিল হলো কোয়ান্টাম মেকানিক্স, কোয়ান্টাম মেকানিক্স। তো ম্যাক্স প্লাঙ্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতে বহুল ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধ্রুব রাশিটির নাম রেখেছেন প্লাঙ্ক ধ্রুবক, যার মান হলো 6.634 into 10⁻³৪ joule second. একে এইচ দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এইচ দ্বারা প্লাঙ্কের ধ্রুবক বুঝি, আর যার মান হলো 6.634 into 10⁻³৪, একক হলো জুল সেকেন্ড। তো তোমাদের হায়ার স্টাডিজ বইয়ে যেমন দেওয়া আছে 6.626 into 10⁻³৪ joule second. তো তোমাদের বইয়ে যেহেতু এটা আছে, তো এটা মুখস্থ রাখবে, এটা এমসিকিউতে আসতে পারে যে প্লাঙ্কের ধ্রুবকের মান কত, তাহলে হবে 6.634 into 10⁻³৪ joule second. তো এরপর দেওয়া আছে যে মানুষের চোখ যথেষ্ট সংবেদী। ধারণা করা হয় যদি মানুষের চোখ আরও 10 গুণ বেশি সংবেদী হতো তাহলে আমরা খালি চোখেই আলোর বিচ্ছিন্ন শক্তির কোয়ান্টা দেখতে পেতাম। অর্থাৎ যদি আমাদের চোখের যে সংবেদী আছে এই সংবেদনশীলতা যদি 10 গুণ বৃদ্ধি করা হতো তাহলে এই যে আমরা এই কোয়ান্টাগুলো আলাদা আলাদা করে দেখতে পেতাম, সেটাই বোঝাতে চাইছেন আর কি। অর্থাৎ তুমি যদি অন্ধকার ঘরে বসে থাকতে এবং ধীরে ধীরে একটি নির্দিষ্ট তরঙ্গের আলোর তীব্রতা কমিয়ে আনা হতো, তাহলে তুমি একসময় লক্ষ্য করতে যে আলো অবিচ্ছিন্নভাবে আসছে না, বিচ্ছিন্ন আলোর বিচ্ছুরণ বা কণা হিসেবে আসছে। এই কণাগুলোকে সবকটির বিচ্ছুরণের তীব্রতা সমান, তবে আলোর তীব্রতা যতই কমিয়ে আনা হতো কণাগুলোর সংখ্যা ততই কমে আসতো। অর্থাৎ এখানে মনে করো যে একটা অন্ধকার ঘর আছে, এই অন্ধকার ঘরে যদি তুমি বসে থাকতা আর এখানে যদি আলোর একটা উৎস থাকতো, তো এখান থেকে যদি আমরা কণাগুলো আস্তে আস্তে দিতাম, মানে কণার তীব্রতা বা আলোর তীব্রতা যদি অনেক কমায় নিয়ে আসতাম, তাহলে আমরা নিজের চোখেই দেখতে পেতাম যে এই কণাগুলো এক একটা কি কোয়ান্টা আকারে বের হয়ে আসতেছে। তো আর এই আলোর তীব্রতা যত বেশি হবে তখন এখান থেকে বেশি সংখ্যক কোয়ান্টা বের হবে, আর যদি এই আলোর তীব্রতা কম হয় তাহলে এখান থেকে কম সংখ্যক তীব্র মানে আলোর কণা এখান থেকে বের হয়ে আসবে। আর যদি এখানে কণার তীব্রতা কম হয় তাহলে কম সংখ্যক কোয়ান্টা এখান থেকে বের হয়ে আসবে।